ভোটের প্রচার থামিয়ে বাইক চালিয়ে কৃতি ছাত্রীর বাড়ি পৌঁছালেন ইউসুফ পাঠান। নির্বাচনী প্রচার বন্ধ করে নিজের বাইক চালিয়ে কান্দিতে মাধ্যমিকে কৃতি ছাত্রীর বাড়ি গিয়ে সংবর্ধনা জানালেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দীপ ঘটক সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা।
ইউসুফজি আমার সাথেই ছিল প্রচারে, নামার সাথে সাথেই তিনি বললেন তার বাড়ি যাব, তাকে ইন্সপায়ার করব, তাকে আশীর্বাদ করবে। হ্যাঁ, সে ডাক্তার হতে চেয়েছে, তাকে আশীর্বাদ করলো, তার বাড়ি নিজেই চলে গেছিলো বাইক চালিয়ে। এরকম মানুষ তো চাই আমরা, যে মানুষের ভালোতে থাক, সুখে থাক, দুঃখে থাক। তাই তৃণমূল কংগ্রেস যে প্রার্থী ইউসুফজিকে করেছে তাকে নিয়ে আমরা ঘুরে আমরা নিশ্চিতভাবে আমরা আনন্দিত, খুশি, কান্দির মানুষ খুশি।
বৃহস্পতিবার সকাল থেকেই নিজের নির্বাচনী ক্ষেত্র কান্দির বিভিন্ন এলাকায় ভোট প্রচার করছেন ইউসুফ পাঠান। রাজা মনীন্দ্রচন্দ্র বালিকা বিদ্যালয়ের তৃষা ঘোষের মাধ্যমিকের উল্লেখযোগ্য রেজাল্টের কথা শুনেই তার বাড়ি পৌঁছে যান সংবর্ধনা দিতে স্বয়ং ইউসুফ পাঠান। তৃষার এবারের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার 673। মেয়েদের মধ্যে সম্ভাব্য জেলার সর্বোচ্চ নাম্বার পেয়েছে এই তৃষা।
मैंने सुना कि यहाँ पर 10th class का जो रिज़ल्ट आया और उसमें इस बच्ची ने बहुत अच्छे नंबर्स लाए, मुझे बहुत प्राउड फील हुआ और मुझे बहुत खुशी हुई। मैं अपने आप को रोक नहीं पाया और मैं इसे कॉन्ग्रेचुलेट करने के लिए यहाँ पर आ गया और फैमिली को कॉन्ग्रेचुलेट करने के लिए आया हूँ यहाँ पर कि बहुत खुशी की बात है हम सबके लिए कि 10th class में यहाँ पे सबसे ज़्यादा नंबर उनको मिले। मैं और बहुत खुशी और उनका जो ड्रीम है डॉक्टर बनने का, तो यहाँ से वो अपना ड्रीम पूरा करे और बहुत अच्छा स्टडी करे और फैमिली का नाम रोशन करे और जो उनके ड्रीम है वो सारे पूरे हो।
Bureau report, Bangla Darshan.